সমাজে রয়েছে অনেক ধরনের নেশা। এর মধ্যে কারো নেশা মাদকে, কারো টাকায়, কারো আবার নারীতে, কেউ বা আবার একাধিক বিয়ে ও পরকীয়াতে। এমনই আসক্তদের একজন মোস্তাফা কামাল। দুঃখজনক হলেও তিনি পেশায় একজন স্থানীয় মসজিদের ইমাম। বিয়ে ও পরকীয়া করাই নাকি তার নেশা। এই চক্করে এরই মধ্যে বিয়ে সেরে ফেলেছেন একটি দুটি নয়, চার চারটি। সেখানেই ক্ষান্ত হননি, চালিয়ে গিয়েছেন তার পর স্ত্রীদের ওপর চালাতেন মানসিক ও শারীরিক নির্যাতন।
বিয়ে
পর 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 থেকেই তার শারীরিক নির্যাতন, অত্যাচার খুব করে। তীব্র নিন্দা জানাই, এটা আমি সরকারের কাছে এর ফাঁসির আবেদন করি।
তার যে অবস্থা খারাপ করছে শুই না আমাদেরও খুব খারাপ লাগছে। সর্বোচ্চ শাস্তি চাই ওর জন্য।
এদিকে স্বামীর প্রতি বিরক্ত হয়ে পুরুষাঙ্গ কাটার অহরহ নজির থাকলেও স্ত্রীর গোপনাঙ্গ কেটে নেওয়ার নজির অনেকটাই কম। কিন্তু এমন কম নজিরের লোমহর্ষক কাণ্ডটি ঘটিয়ে বসলেন টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার তেরোবাড়ি গ্রামের মোস্তাফা কামাল। পরে স্ত্রীর দায়ের করা মামলার প্রেক্ষিতে তাকে রোববার রাতে গ্রেফতার করে পুলিশ। এ নিয়ে এলাকা জুড়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। কিন্তু কি কারণে এমন দুঃসাহসিক কর্মকাণ্ডে লিপ্ত হলেন কামাল?
পরকীয়ায় দায় চাপিয়ে প্রথম স্ত্রী ইসরাতকে দুই সন্তান থাকা অবস্থায় তালাক দেন কামাল। এরপর ধারাবাহিকভাবে বিয়ে করেন আরও তিনটি। এর মধ্যে তালাক দেওয়ার কয়েক বছরের মাথায় প্রথম স্ত্রী ইসরাতকে ফের বিয়ে করে নিজ সংসারে ফিরিয়ে নেন। বর্তমানে দুই বউ চলে গেলেও বাকি দুই বউকে নিয়ে তার সংসার।
এই সংবাদ আমার মেয়েকে আমাদের পৌঁছাতে দেয় নাই। মেয়েকে অনেক এই গুপ্ত অঙ্গটা কেটে ফেলছে ব্লেড দিয়ে, গজ, তারপরে এই বলতে পারি না। আমি দেখতে চাই যে ওরে ফাঁসি দিচ্ছে। আমার মেয়ের যেরকম নির্যাতন করছে ওই রকম নির্যাতন আমি চাই।
কিন্তু এই বিয়েতে প্রেম ভালোবাসা কিংবা ঘর সংসারের বিপরীতে উদ্দেশ্য ছিল প্রতিশোধ। সে নেশায় গত একুশ এপ্রিল রাতে সন্তানরা ঘুমিয়ে পড়লে স্ত্রী ইসরাতকে অন্য ঘরে ডেকে নেয় মোস্তফা। পরে তাকে খাটের সাথে হাত পা বেঁধে ফেলে, তার উপর এই নির্মম পাশবিক কর্মকাণ্ড চালায়।
আমার হাজবেন্ড ইমামতি করে। যে ঘটনা ঘটাইছে আসলে বলতেও লজ্জা করে। হাত শক্ত করে ধরছে তখনই আমি বুঝতে পারছি, কিন্তু আমি তো তার হাত থেকে ছুটতে পারি নাই, পা বাইধা ফেলাইছে। তো সে আমার গোপন অঙ্গ কেটে ফেলেছে। অনেক বলছি যে এরকম করেন না, আমার ভয় লাগছে, আপনি ব্লেড দিয়ে কি করবেন? তো সে শুনে নাই, তো কেটে ফেলছে। তখন আমার মনে হয় সেন্স ছিল না, যে আমি মানে বুঝতেই পারি নাই যে কি হইলো এখন। সেন্স যখন আসছে তখন দেখি যে আমার কম্বল খাটের নিচে মানে সব জায়গায় দিয়ে ব্লিডিং। তো আমি অনেক মাপ চাইছি, আর এগুলো করেন না, এইগুলো করেন না, আমি এখন মারা যাবো, আমার আর এরকম কষ্ট দিয়েন না। আমি তো সবসময় সারাটা জীবন চাইছিলাম, এই আট বছর ধরেই চাইছি যে আমি ভালোভাবে থাকি ওর সাথে, আমার দুইটা বাচ্চা নিয়ে। আমি চাই যে ওর ফাঁসি হোক।
মেয়ের সাথে।
যা ঘটেছে তা যেন আর কারো সাথে না হয়, এমন কঠিন বিচার দাবি করেছেন ইসরাতের বাবা মা।
মেয়েটাকে বিয়ে দিয়েছে।